6 লক্ষ টাকা থেকে শুরু হবে আজকের লাইভ, 6 লক্ষ টাকা থেকে শুরু আজকে গাড়ি পাবেন ইনশাল্লাহ। এই আমরা অলরেডি চলে আসছি হাসান কার সেন্টার। এটা হাসান কার সেন্টার মানে অনেকেই জানে যা হাইস পাওয়া যায় একেবারে রিজনেবল প্রাইসে। হাইস নোয়া যারা চান বিশেষ করে তাদের জন্য কিন্তু আজকে লাইভটা অনেক স্পেশাল হবে। আমরা এই মুহূর্তে আছি ডেমরা স্টাফ কোয়ার্টার, এটা হচ্ছে মিরপাড়া। আর এই মিরপাড়া অর্থাৎ স্টাফ কোয়ার্টার হতে রামপুরা যেতে যে রোডটা, এর মধ্যে হচ্ছে এটা হচ্ছে মিরপাড়া। আর এই পাশে হচ্ছে Messrs Sikdar filling station, Messrs Sikdar filling স্টেশনের ঠিক বিপরীত পাশে আপনারা তাকালেই কিন্তু এই হাসান কার সেন্টারটা পাবেন। ওকে, আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি প্রাইস পাবেন একেবারে রিজনেবল প্রাইসে গাড়ি। আর আজকে লাইভটা কিন্তু শেয়ার দিয়ে দিতে হবে, কারণ আমরা আজকে 6 লক্ষ টাকায় নোয়া দিব। অনলি 6 লক্ষ টাকায় নোয়া থাকবে ইনশাল্লাহ, বাজেটের মধ্যে ইনশাল্লাহ গাড়ি থাকবে। আর এই শোরুমের ওনার্স হচ্ছে আমাদের নূর হোসেন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, অনেকদিন পর।
অনেকদিন পর এই রাস্তাঘাট কাটা, ড্রেন করা, কেবল লাইন নেয়, রাস্তা তৈরি করে এই কাজ।
আচ্ছা আচ্ছা, এই ঘটনা হচ্ছে এদিক দিয়ে রাস্তাটা আমি অনেক দিন এদিক দিয়ে কিন্তু গেছি, যেমন বাড়ি দ্বারা গেলাম, রামপুরাতে লাইভ করতে গিয়েছিলাম, বাট এই সময় দেখতাম যে এটা গর্ত করা।
হ্যাঁ হ্যাঁ,
এবার যে রাস্তার আসলে কাজ চলতেছিল, যার কারণে অনেকদিনই ব্যবসা বাণিজ্য মোটামুটি খারাপই ছিল।
খারাপ ছিল, আর ভিডিও দেওয়া হয় নাই, সবার সাথে যোগাযোগ হয় নাই তেমন একটা, এই আর কি।
আচ্ছা আচ্ছা, যাক আলগা আজকে আলহামদুলিল্লাহ হাইস থাকবে অনেকগুলা।
হ্যাঁ, হায়েস্ট থাকবে অনেকগুলো।
আচ্ছা, আমরা এই মুহূর্তে হাসান কার সেন্টার, আমি লোকেশন আরেকবার বলে দিই, এটা হচ্ছে মিরপাড়া শিকদার ফিলিং স্টেশনের সামনে, আর স্টাফ কোয়ার্টার রামপুরা রোড। এটা হচ্ছে রামপুরা যেতে যে রোডটা, রামপুরা যাওয়ার আগে একটু আগেই আপনারা কিন্তু এই শোরুমটা পেয়ে যাবেন। এবং আজকে হাইস থাকবে। আর এই পাশে দেখা যাচ্ছে প্রাইভেটের কালেকশন আছে,
হ্যাঁ, প্রাইভেটের ভালো কালেকশন আছে।
যেহেতু কাজ চলতেছে যার কারণে আমরা আজকে অনেকগুলো গাড়ি রিজনেবল প্রাইসে দিয়ে দিব ইনশাল্লাহ। এই পাশে একটা দেখতেছি অনেক অনেক চমৎকার গাড়ি, আর ওই পাশে দুইটা হাইস আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটি সব পেপারস আছে, সব পেপারস আপডেট।
ঠিক আছে, এগুলো তো সব পেপারস আপডেট না ভাই? পেপারস আপডেট আছে। আচ্ছা, এই পাশে আমরা হাইস আরেকটা দেখেছি ব্ল্যাক, এই পাশে আছে একটা হোয়াইট পাল।
হ্যাঁ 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 জি
ঠিক আছে, লাইভটা সবাই শেয়ার দিন, আর সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু আমাদেরকে কমেন্টস করে জানাবেন। এই যে আমরা এটা তো ভাই ওই ইনিয়া নোয়াটা, মানে কি বলে আনকমন একটা নোয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক জিও আছে।
আর আমাদেরও আরে বাবা মাশাল্লাহ মাশাল্লাহ, সম্পূর্ণ লাইভটা দেখতে হবে, যেহেতু এক্সিও থাকবে এবং এক্স করোলা এসএসটা থাকবে, প্রোবক্স থাকবে, নোয়া থাকবে, হাইস আছে আলহামদুলিল্লাহ, হাইসও আছে অনেকগুলা হাইস আছে বাজেট কমের মধ্যে।
হ্যাঁ, এক জিও আছে। হ্যাঁ হ্যাঁ, প্রবক্স থাকবে। হ্যাঁ, নোয়া দুটো আছে।
আজকে নোয়া দুইটা পাবেন। এই নোয়াটা একবারে মানে একটা লাক্সারিয়াস একটা নোয়া, কিন্তু বাজেট কমে পাবেন।
হ্যাঁ হ্যাঁ
এলিয়ন আছে একটা। ওকে, আমরা প্রথম একটা হাইস দিয়ে শুরু করি বড় ভাই।
হ্যাঁ, আইস।
হাইস লাইভটা ক্লিয়ার আছে ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ,
কমেন্টস করে জানাবেন যারা আমাদের সাথে আছেন, লাইভটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন?
এই লাইট ক্লিয়ার আছে, দেখেন লাইটটা ক্লিয়ার আছে নাকি?
দুইটা
হ্যাঁ
ক্লিয়ার দেখছেন?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা, একটু প্রবলেম করছিল, যাই হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মডেল 10-এর মডেল।
এটা বলি আমরা হাইসটা, এটা মডেল কত নূর ভাই? 10-এর মডেল।
হ্যাঁ,
আচ্ছা, 10-এর মডেল। আর রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন 15-তে, 15-তে, half ceiling half paid, half paid.
15-তে registration, half ceiling half paid, 10-এর মডেল 15-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 15-তে রেজিস্ট্রেশন।
এটা সিএনজি করা আছে ভাই,
সিএনজি করা 130 লিটার, 130 লিটার সিএনজি করা, এবং কোনো মায়ের খোলা কাটা কোনো কিছু নাই, একেবারে মানে ফ্রেশ গাড়ি।
130 লিটার সিএনজি করা আছে। আচ্ছা, 100, কোনো মায়ের খোলা কাটা পাইবো না।
হ্যাঁ, না না, মায়ের খোলা কাটা নেই, একদম ফ্রেশ গাড়ি।
আচ্ছা, কালার হচ্ছে ব্ল্যাক, ফুল পেড ফুল সিলিং, যেটা জিএল হাইস বলি আমরা, জিএল 15 সিরিয়াল।
হ্যাঁ, এটা হলো 15।
এটা ডালা একটু খোলেন বড় ভাই, যে সিএনজি সিলিন্ডার একটু দেখাই দিই।
হ্যাঁ, 130 লিটার, 130, 130।
এটা কত লিটার বড় ভাই? হ্যাঁ, 130। দেখেন কত বড় সিলিন্ডার মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
যারা হাফ পেট হাফ সিলিন্ডার হাইস চাচ্ছেন, বিশেষ করে যারা জিএল হাইস খুঁজতেছেন, আমি ওই ভাইদেরকে বলবো একটু ফিজিক্যালি আসবেন, আইসা ভালো করে দেখে এরপর নেবেন, সমস্যা নেই।
হ্যাঁ,
ওকে, বোর্ডে কোনো স্ক্র্যাচ মায়ের খোলাঘাটা আছে বড় ভাই?
না না, কোনো মান নেই, কোনো স্কুল নাই, চাকাগুলো একেবারে ফ্রেশ।
চাকাগুলো একটু দেখাই দিই, দেখেন চাকাগুলো দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ, ইঞ্জিন গিয়ার বক্স একদম পারফেক্ট।
এটা খুলেন ভাইয়া। এটা হচ্ছে 9-এর মডেল, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
10-এর মডেল, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 15-র লাস্ট রেজিস্ট্রেশন,
আচ্ছা, 10-এর মডেল 15-এর লাস্টে রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন। জি জি জি, হ্যাঁ হ্যাঁ, কোনো খোলা কাটা মান নেই,
আমি একটু ভালো করে চিপা চাপাগুলো একটু সহ দেওয়া দিতেছি, বুঝছেন? কোনো খোলাকাটা মাইন নাই, এসি ইঞ্জিন গিয়ার সব কিছু কমপ্লিট, অল ওকে আছে।
না, একেবারে ওকে ওকে, নিবে আর চালাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, টাকা ইনকাম 10 মাস
কাগজ আছে 10 মাস, 9 মাস, 9 মাস আছে কাগজ, 9 মাস কাগজ।
9 মাস। আচ্ছা, এটার দাম কত দিবেন ভাই?
এটার দাম হলো 18.5 লাখ টাকা, 18.5 লাখ।
আজকে কত?
হ্যাঁ, আজকের জন্য 20,000 কম, আজকের জন্য।
আজকে 30, 18 30।
জি, 18,30,000। জি, আর এটা একদম রিজনেবল রেট, এই দামে ফ্রেশ গাড়ি পাওয়া মুশকিল না।
আচ্ছা, পাইব না সহজে।
এই দামে।
আচ্ছা, আমরা কিন্তু হাসান কার সেন্টার, অনেকে জানেন যে হাসান কার সেন্টারে একটু রিজনেবল প্রাইসে গাড়ি পাওয়া যায়, কারণ আমরা আজকে 6 লক্ষ টাকায়ও নোয়া দিব ইনশাল্লাহ।
হ্যাঁ
এরপর নেক্সট আমরা আরেকটা হাইস দিয়ে দিই বড় ভাই, হাইসগুলো একটু শেষ করি।
হ্যাঁ, ওই যে পাল কালার হাইস্টটা দেন,
হ্যাঁ, হাইসটা দিয়ে পাল কালার হাইসটা দিই। আমরা আছি এই মুহূর্তে stop quarter Mirpara Sikdar filling স্টেশনের ঠিক বিপরীত পাশে। আর এই পাশে আমরা আরেকটা হাইস দেখতে পাচ্ছি, এই হাইসটা একটু দেখাই দিই বড় ভাই, এটা একটু নামান।
আমি তোমার এটা নামাই দিই।
এই যে দেখেন। আচ্ছা, এটা মডেল কত বড় ভাই?
এটাও 10-এর মডেল, 10-এর model, full paid full ceiling, full ceiling.
10-এর model, full paid full ceiling, GL, super GL.
জি জি, Super GL,
আচ্ছা, 10-এর মডেল 15-তে রেজিস্ট্রেশন।
15-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, 10-এর মডেল 15-তে রেজিস্ট্রেশন। এটা
এটাও কাগজ পাবে 10 মাস।
আচ্ছা, পেপার 10 মাস,
হ্যাঁ, 11 মাস, 11 মাস, 11 মাস, একদম ক্লিয়ার।
11 মাস ক্লিয়ার আছে না?
হ্যাঁ
আচ্ছা আলহামদুলিল্লাহ, ঠিক আছে। সবাই লাইভটা শেয়ার দিয়ে দিন। আমাদের সাথে যারা আছেন সাউন্ড ক্লিয়ার আছে কিনা এবং ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্টস করে জানাবেন।
দেখেন,
আর এটা দেখেন, এটা উডেন সিস্টেম একটু দেখাই যায়, মানে লাইটিংটা দেখেন, মানে মানে আনকমন একটা কালার মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এবং টিভি, সাউন্ড সিস্টেম সবকিছু কমপ্লিট, full paid full ceiling.
সব কিছু complete। হ্যাঁ, full fat full ceiling, এটা একেবারে নতুন, সব কিছু একেবারে ফ্রেশ আছে গাড়িটা।
এবং সিট কাভারগুলো কিন্তু একেবারে নতুন,
এবং pearl colour, full fat full ceiling, pearl colour.
pearl colour। এই যে দেখেন সিলিং থেকে শুরু করে আলহামদুলিল্লাহ সিট কাভারগুলো একদম
হ্যাঁ একেবারে সব একেবারে ফ্রেশ, সিট কভারও ফ্রেশ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। এটা সিএনজি করা আছে,
সিএনজি করা আছে। এই ব্যাগটা খোলে নেই। 130 লিটার পুরা, 130।
130 লিটার সিএনজি করা আছে। দেখেন 130 লিটার সিএনজি তো কনভার্সন করা আছে।
জি হ্যাঁ হ্যাঁ,
কোনো অ্যাক্সিডেন্ট আছে ভাই?
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
কোনো খোলাকাটা মাইন অ্যাক্সিডেন্ট নাই না?
না না, কোনো খোলা কাটা মাইন নাই, একবারে ফ্রেশ ফ্রেশ।
আচ্ছা, কোনো খোলাকাটা মাইন নাই, কোনো অ্যাক্সিডেন্ট আছে কিনা আপনারা আসবেন, গাড়ি দেখে আসুন না, চেক করে বুঝে শুনে নেওয়া যাবে, কি সুযোগ আছে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা মডেল হচ্ছে 10 আর রেজিস্ট্রেশন হচ্ছে 15।
এই 10 রেজিস্ট্রেশন 15।
সুপার জিএল হাইস, পাল কালার, মুক্তা পাল, হোয়াইট পাল যেটা বলেন।
হ্যাঁ
আচ্ছা, এই পাশটা একটু দেখাই দিই বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ, দেখেন
এই যে দেখেন এসি, ইঞ্জিন, গিয়ার সব কমপ্লিট আছে।
সব, এই যে এসি টাচ দেখায় দেন।
এসির হচ্ছে টাচ, আচ্ছা আচ্ছা, এসি হচ্ছে touch, paper complete, AC complete, GL, super GL Hiace যারা চাচ্ছেন বাজেট কমের মধ্যে তাদের জন্য এটা full paid full ceiling.
হ্যাঁ হ্যাঁ full bed full ceiling, full ceiling. এটা সিরিয়াল, এটা 19,50,000 টাকা।
Serial হচ্ছে 15। আজকে কমাই দেন বড় ভাই, বড় ভাই
আজকে 20,000 টাকা কম, আজকের জন্য 20,000 কম।
30,000 কমাই দেন এটা,
আচ্ছা, আজকের জন্য 30,000। এটা আপনি করলে আমি তো কমাইতে বাধ্য। হ্যাঁ হ্যাঁ, 30,000, 19,20,000, ঠিক আছে
30,000 কম আজকে। আচ্ছা 19-20। আচ্ছা, এরপর আমরা আরেকটা হাইস দেখবো।
জি।
এরপর ব্ল্যাক কালার একটা হাইস আছে আরেকটা, ওটা আমরা একটু দেখিয়ে দিই। এমডি মক্কো ভাই কেমন আছেন জানাবেন ভাইয়া, একটু প্লিজ লাইভটা শেয়ার দিবেন মক্কো ভাই, লাইভটা শেয়ার দিয়ে দেন ভাইয়া।
এটা হলো 12 মডেল, এটা 12 মডেল।
12 মডেল, আচ্ছা বাহ, 12 মডেল, 16তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 16তে রেজিস্ট্রেশন, সিরিয়াল 19, 16তে রেজিস্ট্রেশন, 12 মডেল।
এটা কি সুপার জিএল না জিএল ভাই?
এটা সুপার জেল।
Super GL.
হ্যাঁ, ফুল ফ্যাট ফুল সিলিং।
আচ্ছা, 12 মডেল, 16তে রেজিস্ট্রেশন,
হ্যাঁ, 16তে registration, full fat full ceiling,
full paid full ceiling. আচ্ছা আচ্ছা, 12 মডেল, 16তে registration, full paid full ceiling. এটা সিএনজি করা আছে, এই যে জাপানি স্টিকারগুলো আছে।
CNG করা। হ্যাঁ হ্যাঁ, একেবারে অরিজিনাল, কোনো খোলা কাটা মাইন নেই,
এবং wooden sound system, paper, TV সবকিছু কমপ্লিট।
সব কমপ্লিট, একটা অল ওকে।
12 মডেল। আর রেজিস্ট্রেশন কত বলেন ভাই?
রেজিস্ট্রেশন 16তে, 16তে রেজিস্ট্রেশন।
16তে রেজিস্ট্রেশন। আরিফ ভাই কেমন আছেন জানাবেন, লাইভটা শেয়ার দিয়ে দেন। আমাদের সাথে মোহাম্মদ রাসেল ভাই আছেন জয়পুর থেকে। রাসেল ভাই প্লিজ লাইক হবে, শেয়ার হবে ইনশাল্লাহ, একটু সবাই সাপোর্ট দেবেন।
হ্যাঁ, 130 লিটার সিএনজি করা।
130 full paid full ceiling, full paid full ceiling Hiace.
হ্যাঁ, full fat full ceiling,
Accident history আছে কিনা আমরা তো বলি, আমরা যতটুকু সম্ভব চেষ্টা করি যে গাড়িগুলো দেখাই দেওয়ার জন্য। এরপর আপনারা যারা আসবেন এইভাবে চেক করে দেখা বুঝে নেবেন, সমস্যা নাই। 130 সপ্তাহ আজকে 130-এ দিলাম।
130, সব 130।
130 লিটার সিএনজিতে কনভার্সন করা GL Hiace, super GL Hiace, ঠিক আছে, ফুল পেড ফুল সিলিং। ভাই নূর ভাই কোনো অ্যাক্সিডেন্ট কোনো অ্যাক্সিডেন্ট নাই তো?
ভাই হ্যাঁ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি না, একেবারে ফ্রেশ গাড়ি, ইঞ্জিন গিয়ার বক্স সব একদম পানির মতো একবারে ক্লিয়ার, কোনো ভেজাল নেই।
ওকে মোহাম্মদ, কোনো ভেজাল নাই।
না,
আচ্ছা, হাসান মোহাম্মদ, এমডি হাসান মোহাম্মদ ভাই, ভাই thank you very much, Comilla থেকে আমাদের সাথে আছেন ভাই। প্লিজ লাইভটা লাইক দিন, শেয়ার দিন, লাইক দিন, শেয়ার দিন। আমরা হাসান কার সেন্টার আছি, এটা হচ্ছে মিরপাড়া শিকদার ফিলিং স্টেশনের ঠিক বিপরীত পাশে।
পেট্রোল পাম্পের সামনে বিপরীত পাশে।
ওকে ভাইয়া, দাম কত দিবেন এটা?
এটা 24 লক্ষ 50,
50 না আজকে ভাই? বড় ভাই,
24 লাখ যান, 24 লাখ,
বড় ভাই দেখছেন খেপে গেছে আজকে, বুঝে দর্শি ভালো করে।
24 লাখ, জি 24।
আচ্ছা, এরপর আমরা এটা দেব। হ্যাঁ বড় ভাই বলেন, মডেল বলেন।
এটা হলো এক্সিও, হ্যাঁ 11 মডেল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো এক্সিও, জি।
এক্সিও এক্স করোলা আছে, কিন্তু অপেক্ষা করতে হবে শেষ পর্যন্ত দেখেন, এক্স করোলা পাবেন। এই যে দেখেন মাশাআল্লাহ এক্সিও। ওকে, এইটা দেখেন
এটা 11 মডেল, 14তে রেজিস্ট্রেশন, 17তে রেজিস্ট্রেশন, 17তে রেজিস্ট্রেশন, 17তে রেজিস্ট্রেশন।
11 মডেল 17-তে, 11 মডেল 17-তে রেজিস্ট্রেশন, 11 মডেল 17-তে রেজিস্ট্রেশন। ওকে, এক্সিও, এটা তো অকটেন লেট না ভাই, তেল গ্যাস কমপ্লিট আছে,
তেল, হ্যাঁ হ্যাঁ, তেল গ্যাস কমপ্লিট করা আছে।
তেল গ্যাস কমপ্লিট আছে। সিলিন্ডার দেখেন, কোন অ্যাক্সিডেন্ট আছে কিনা একটু কমেন্ট করে জানায়েন।
না না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একেবারে ফ্রেশ গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
সিএনজি তো কনভার্সন করা আছে এবং গাড়ির কভারটা সহ আছে।
এই যে কভার আছে, এই যে সিএনজি করা আছে, এই যে সিএনজি করা, হ্যাঁ হ্যাঁ, সব একদম ফ্রেশ গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
এই যে গাড়ির কভারটা দেখছেন, এই যে সিএনজি করা আছে, ঠিক আছে, 60 লিটার সিএনজি করা আছে মাশাআল্লাহ। 16 সিরিয়াল, এটা white, direct white colour, white colour, papers complete, AC complete, all over okay.
16 white colour, all complete আছে, অল কমপ্লিট।
এটা বনারটা খোলেন তো বড় ভাই, এটা ইঞ্জিন একটু খোলেন দেখি, একটু বনারটা খোলেন।
বানানটা হলো,
যারা লাইভে আছেন ওই ভাইদেরকে বলবো প্লিজ লাইভটা লাইক এবং শেয়ার দিয়ে দিন।
হ্যাঁ,
কার কি গাড়ি প্রয়োজন একটু আমাদেরকে কমেন্টস করে জানাবেন ইনশাআল্লাহ।
একেবারে ফ্রেশ গাড়ি।
আচ্ছা, যে যেখান থেকে আছেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন আমাদেরকে কমেন্টস করে একটু জানাবেন। দেখেন মাশাআল্লাহ, এটা এসি, ইঞ্জিন, গিয়ার এবং suspension all over okay আছে, সবকিছু complete, papers complete, AC complete, engine sound টাউন সবকিছু ভালো তো ভাই?
All okay, all okay, all okay, হ্যাঁ অল ওভার একদম একেবারে ফ্রেশ, কোনো ঝামেলা নেই, কাগজপত্র একেবারে ফ্রেশ।
আচ্ছা, কোনো ঝামেলা নেই। এই যে নাম্বার প্লেটটা দেখাই দিলাম একটু, নাম্বার প্লেটটা দেখলে অনেক সময় ইনশিওর হওয়া যায় কতটুকু ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ
ভাইয়া ছোট করে বলে দিব আজকে এরা। হ্যাঁ হাসান ভাই বলেন,
হ্যাঁ হ্যাঁ, এটা 14 লক্ষ 80, আজকে 80 থাকবে না, আজকে 14 লক্ষ 50, 50।
কিন্তু আজকে 80 থাকবে, 1450, 1450।
জি
ওকে, এমডি জারিফ ওয়ালাইকুম আসসালাম, আমাদের সাথে আছেন চট্টগ্রাম থেকে আরিফ ভাই, ভাইকে ধন্যবাদ। আরিফ ভাই কেমন আছেন? চট্টগ্রাম থেকে আমাদের সাথে, প্লিজ লাইভটা লাইক শেয়ার দিয়ে দিবেন। হাসান ভাই কুমিল্লা থেকে লাইভটা শেয়ার দিবেন। জয়পুর থেকে আমার রাসেল ভাই, thank you very much. আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। জারিফ কেমন আছো জানাবা ভাইয়া। এরপর আমরা একটা অফারে গাড়ি দিব, কোনটা কোনটা?
হ্যাঁ, ওই যে নোহা, নোহা গাড়িটা, নোহা গাড়ি
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ না অফারে দিন বড় ভাই। এইবার আমরা আসেন, এই যে এলিয়নটা দিয়ে দিই, এলিয়নটা দিয়ে এই যে এই প্লেসে একটা এলিয়ন আছে অসাধারণ, এই পাশে একটা সিলভার কালার এলিয়ন আছে, এইটা একটা অসাধারণ, এটা দেখাবো আগে।
এলিয়নটা দিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন, এটা মডেল বলেন তো বড় ভাই।
এটা 11 মডেল, 11 মডেল, 15তে রেজিস্ট্রেশন, 15তে রেজিস্ট্রেশন।
11, এটা বনাটা বলেন। 11 মডেল, 15তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
দেখেন 11 মডেল 15তে রেজিস্ট্রেশন। আমরা হাসান কার সেন্টার এই মুহূর্তে আছি। যারা লাইভে আছেন সবাইকে ধন্যবাদ। হাসান কার সেন্টার আমরা এই মুহূর্তে আছি।
এটা তো ব্যাটারিটা লাগানো নাই।
এটা কত মডেল ভাইয়া?
11 মডেল, 15তে রেজিস্ট্রেশন।
15তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটা ব্যাটারি চার্জে দিছি,
আচ্ছা, অসুবিধা নাই। বিবিটিআই ইঞ্জিন।
বিবিটি ইঞ্জিন, 15তে রেজিস্ট্রেশন, এলিয়ন।
আচ্ছা, 11 মডেল 15তে রেজিস্ট্রেশন, এলিয়ন। ওকে, এই জাপানের স্টিকারগুলো ঠিক আছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, একদম কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই,
আচ্ছা,
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একেবারে ফ্রেশ গাড়ি।
এসি টাচ, এসি টাচ,
এসিটা অরিজিনাল,
এই যে এসিটা দেখাই দিই।
টাচ না ভলিউম না, হ্যাঁ টাচ টাচ, এসি টাচ অরিজিনাল একেবারে সব,
হ্যাঁ, টাচ টাচ ভাই, এই যে এসি টাচ, ঠিক আছে, এসিটা টাচ। তারপর সাউন্ড সিস্টেম, সিলিং, মাশাআল্লাহ, যেদিকে তাকাইবেন একটা গাড়ি।
আর সব দিকে গাড়ি ফ্রেশ, গাড়ি একেবারে ফ্রেশ গাড়ি।
হ্যাঁ,
এটা গাড়ি মাইলেজও কম, মাত্র 1 লক্ষ মাইলেজ মাত্র।
মানে মাত্র
হ্যাঁ, এটা গাড়ি চলে নাই, একেবারে চলে নাই, একেবারে কম চলছে।
কম।
এই যে দেখেন,
আচ্ছা, এই দেখেন সিট কভারগুলো দেখেন, হ্যান্ড রেস্ট
একেবারে ফ্রেশ
এই যে দেখছেন, দেখাই দিলাম। কি ঠিক আছে তো গাড়ি বড় ভাই? 100% 100 100 হইতে গাড়ি হইতে 100 100।
গাড়ি, সব দিকে 100 100, কোনো ইয়ে নেই।
আচ্ছা, এবং সিএনজি করা আছে, সিলভার কালার। এটা মডেল 12 না ভাই, কত বলেন?
সিএনজি করা। এটা মডেল 11, 15, হ্যাঁ 11 মডেল, 15 রেজিস্ট্রেশন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো কিছু ইয়ে নেই, একেবারে ফ্রেশ।
11 মডেল। আচ্ছা, 11 এই যে 11 মডেল 15তে রেজিস্ট্রেশন।
জি,
আচ্ছা ভাইয়া, এটা দামটা একটু ছোট করে বলে দেন। হাসান ই ভাই, নূর ভাই, নূর হোসেন ভাই।
এটা একেবারে কমায় দিলাম 19 লক্ষ টাকা।
হ্যাঁ, 19, 11 এলিয়ন দিলাম আমরা 19-এ, 19 লক্ষ টাকা।
19 লক্ষ টাকা।
তারা Business 99 থেকে আসলে দাম কমাই দিন
আচ্ছা, কিছু কমাবো আসলে।
ইনশাল্লাহ। এরপর আমরা আরেকটা এলিয়ন দিই।
আচ্ছা, আর একটা এলিয়ন আছে লাল,
এই যে দেখেন, এই কালারটা দেখেন, এই কালারটা অনেকেই পছন্দ করে, অনেকেই পছন্দ করে। ভাই এটা মডেল কত?
এটা মডেল হলো 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন,
3-এর মডেল সাথে।
7-এর রেজিস্ট্রেশন, 7-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, 3-এর মডেল সাথে রেজিস্ট্রেশন।
জি, একেবারে ফ্রেশ গাড়ি, এসি টেসি সব কিছু অল ওকে,
দেখেন গাড়িটা দেখেন, এসি টিভি সব কমপ্লিট আছে, দেখছেন, উডেন আছে, এসি টাচ দেখছেন মাশাআল্লাহ কতটুকু ফ্রেশ, সিলিং টিলিং সহ আলহামদুলিল্লাহ সবকিছু, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
সব পারফেক্ট, এসি টাচ কিন্তু। হুম হুম,
মোট কথা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, কোনো খোলাকাটা মাইন নাই।
একেবারে না, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, না না, কোনো খোলাকাটা মাইন নেই। এটা একদম ফ্যামিলি ইউজ গাড়ি তো।
ফ্যামিলি ইউজার গাড়ি না,
হ্যাঁ হ্যাঁ, এটা বনশ্রী থেকে আনছি, বনশ্রী কাছাকাছি, মালিকও এখানকার কাছাকাছি।
বনশ্রী তোর কাছাকাছি। দেখেন এটা সিএনজি করা আছে ভাই,
হ্যাঁ হ্যাঁ, সিএনজি করা, সিএনজি করা,
সিএনজি করা আছে না? একটু দেখাই দিই পিছনে,
এই যে সিএনজি করা, এই যে দেখ, এই যে দেখ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মাইন নাই, কোনো খোলাকাটা নাই, একেবারে ইয়ে একদম ফ্রেশ গাড়ি।
এই যে সিএনজি সিলিন্ডার। আচ্ছা ওকে। আচ্ছা, এটা মডেল কত বলেন ভাইয়া?
এটা মডেল 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 7-এর রেজিস্ট্রেশন।
3-এর মডেল 7-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ,
এটা বলাটা খুললেন তো বড় ভাই, একটু ইঞ্জিনটা দেখি, আমার ভাইদেরকে দেখাই দিই একটু ভালো করে।
এই দেখেন বিবিটি ইঞ্জিন একদম ফ্রেশ।
বিবিটি ইঞ্জিন, মাশাআল্লাহ,
হুম হুম হুম
কোনো মায়ের খোলা কাটা কিছু নেই
কোনো মায়ের খোলা কাটা নেই, একেবারে ফ্রেশ গাড়ি।
মাশাআল্লাহ। ভাইয়া এটা দামটা ছোট করে বলে দেন।
এটার দাম 12,80,000 টাকা, কিন্তু আজকে 12.5 লক্ষ টাকা।
12 লাখ 80, আজকে হচ্ছে 12.5।
12.5।
ঠিক আছে, 12.5 লক্ষ টাকা। এরপর আমরা প্রোবক্স দিব, প্রোবক্স আছে।
হ্যাঁ, প্রোবক্স
আমরা এই মুহূর্তে আছি এই হাসান কার সেন্টার, ঠিক আছে?
হাসান
এই সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন, হাসান কার সেন্টার। এটা হচ্ছে মিরপাড়া স্টপ কোয়ার্টার। স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। যারা লোকেশন চিনতে অসুবিধা হয় অবশ্যই যোগাযোগ করে এরপর আসবেন। ভাইয়া নেক্সট আমরা একটা প্রোবক্স দিই, এরপর আমরা এক্স করোলা এসএসটা দিব।
প্রোবক্স।
প্রোবক্স এটা মডেল কত ভাই?
এটা মডেল 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 8-এর রেজিস্ট্রেশন,
4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন। প্রোবক্স 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন। এটা একটু দেখি আমরা, এই যে দেখেন সিসি কত ভাই?
সিসি 1300, 1300 সিসি, 8-এর রেজিস্ট্রেশন, সিএনজি করা।
1300 সিসি না? 4-এর মডেল, সিএনজি করা না? সিএনজি করা আছে, 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
এটা কাগজে 1300, কিন্তু এমনি লাগানো 1500।
আচ্ছা ওকে, 1500 লাগানো। আচ্ছা আচ্ছা, পেপারস কমপ্লিট আছে, এসি কমপ্লিট আছে না ভাই?
সব complete, all
Papers complete, AC complete.
হ্যাঁ,
এই যে সিট কভার থেকে শুরু করে AC, sound system, papers all okay, সব কিছু কমপ্লিট আছে মাশাআল্লাহ, কোনো খোলা কাটা নাই।
এমনি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, খোলা কাটা নাই, mine নাই গাড়ি। হ্যাঁ, অল ওকে, পারফেক্ট, একদম সব পারফেক্ট। হ্যাঁ,
জাস্ট আসবেন, গাড়ি চালাবেন।
গাড়ি চালাবেন, নিয়ে যাবেন।
যারা ইনকাম করার জন্য গাড়ি খুঁজতেছেন, আবার অনেকে সাজেস্ট করেন যে ভাই কোন গাড়িটা নিলে ভালো হয়।
হুম হুম
আমি বলি সবসময় যে প্রোবক্স গাড়িগুলো এবং এক্স করোলা গাড়িগুলো আপনার ইনকাম করার জন্য পারফেক্ট গাড়ি।
হুম এই যে সিএনজি করা, জায়গাও প্রচুর জায়গা আছে।
ওকে, এটা পিছনটা দেখাই দিই আমরা, এটা সিএনজি করা আছে, প্রচুর স্পেস, কারণ ভাড়া চালানোর জন্য একবারে বেস্ট একটা গাড়ি।
হ্যাঁ,
ওকে, যাই হোক, এটা গাড়ির দাম কত দিচ্ছেন ভাইয়া? 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন,
এটা 6,50,000, আজকে কমায় দিব 20,000, 6,30,000, 630।
630, 6,30,000 টাকা। ওকে, এরপর আমরা এক্স করোলা এসএসটা,
জি, এসএসটা। হ্যাঁ,
এটা মডেল কত ভাই?
এটা মডেল 1-এর মডেল, 11 রেজিস্ট্রেশন, 11-তে রেজিস্ট্রেশন,
1-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল।
13 সিরিয়াল।
এটা একটু দেখাই দিই আমরা, বিবিটি ইঞ্জিন,
হ্যাঁ,
সিসি 1300, যেটা আমরা বলি যে 1300 সিসির এক্স করোলা যারা চাইতেছেন, যে বেড়া মানে সিসিটা কম চাইতেছেন বাট এক্স করোলা যারা 1500 সিসি নেওয়ার মতো বাজেট নাই, তাদের জন্য হচ্ছে এক্স করোলা এসএসটা 1300 সিসির এক্স করোলা দিব।
সিসি 1300। জি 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 হুম জি,
এবং এটা হচ্ছে অল অপশন অটো, দুটো পেটগুলো দেখেন অনেক ফ্রেশ আছে, ঠিক আছে?
অটো গাড়ি একদম ফ্রেশ।
সামনে পিছনে গ্লাস লাইট অরিজিনাল ভাই,
জি জি, অরিজিনাল।
গ্লাস লাইট সবকিছু অরিজিনাল। বা ড্যাশবোর্ডটা দেখেন আলহামদুলিল্লাহ কতটুকু ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট আছে কিনা ফিজিক্যালি আসবেন এরপর দেখে নেবেন, সমস্যা নাই।
হ্যাঁ, একেবারে ফ্রেশ গাড়ি, ফ্রেশ। না না, আমরা গাড়ি আনার সময় দেখে দেখে আনি, আনার সময় দেখে দেখে আনি।
ও আমরা আচ্ছা আপনি আনার সময় দেখে আনেন নাকি?
হ্যাঁ, ওই দিক দিয়ে যান না, ওই পাশ দিয়ে।
আমরা একটু এই পাশে দেখাইতে পারবো?
না ওই পাশে আসতেছে।
ওই পাশে যান।
আচ্ছা, এটা গ্লাসগুলো অরিজিনাল, এটা original glass, original glass, paper complete.
হ্যাঁ, original glass.
1300 সিসির এক্স করোলা, 1300 সিসির এক্স করোলা এসএসটা। এই পাশটা আমরা একটু দেখাই দিই। এই পাশে ডোরের প্লেটগুলো দেখেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা ফিজিক্যালি আসবেন।
না না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
সিলিং দেখেন, মানে মডেল কত বললেন ভাইয়া?
মডেল 1-এর 11 রেজিস্ট্রেশন।
একের মডেল, কিন্তু গাড়ি কত ফ্রেশ দেখছেন।
হ্যাঁ, রেজিস্ট্রেশন 11-তে, একেবারে ফ্রেশ, সিএনজি করা।
11তে রেজিস্ট্রেশন, সিএনজিও করা আছে, কোনো হিটিং হিস্ট্রি নাই, মোট কথা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই আলহামদুলিল্লাহ।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট। আচ্ছা, এটা দাম কত দিবেন ভাইয়া?
এটার দাম দিব 8,20,000 টাকা ফাইনাল।
8 লাখ 20 ফাইনাল, ফাইনাল 8,20,000 টাকা এক্স করোলা এসএসটা।
জি, ফাইনাল 20,000 টাকা। জি, নোহা।
ওকে, নেক্সট আমাদের নোহা, নোহা আছে আরো দুইটা নোহা দেখাম।
হ্যাঁ,
এই পাশে আমরা অফারের নোহা মনে হয় এইটা, আমরা অফারের আগে এটা দেখাইলে, এটা দেখাইলে আগে।
অফারে নোহা এটা। হ্যাঁ,
এটা মডেল বলেন ভাই,
এটার মডেল
13 মডেল,
13 মডেল, 14-তে রেজিস্ট্রেশন, 14-তে রেজিস্ট্রেশন।
13 মডেল। আচ্ছা, 13 মডেল, 14তে রেজিস্ট্রেশন,
এটা পেট্রোল এবং সিএনজি করা, Papers complete.
পেপারস কমপ্লিট। আচ্ছা
হ্যাঁ,
দেখি আমরা ইঞ্জিন রুমটা একটু দেখি। এটা সিএনজি করা নাকি ভাই?
সিএনজি করা।
সিএনজি করা আছে, কোনো অ্যাক্সিডেন্ট মার খোলা কাটা নাই।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি মাইন নেই।
হ্যাঁ বড় কোনো অ্যাক্সিডেন্ট।
এটা একটা রাজকীয় গাড়ি, ভিতরের সিটগুলা সেরকম ফ্রেশ, একেবারে সিটগুলা দেখেন একেবারে ফ্রেশ।
চলেন চলেন একটু দেখি। এই যে দেখেন
হ্যাঁ, কোনো মাইন নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
ভাই, এটা ড্যাশবোর্ডের গেট আপ দিয়ে অন্যরকম।
এটা গেট আপই ভিন্ন,
হ্যাঁ, এটা গেট আপ দেখছেন নি? আরে বাবা রে বাবা, দেখছেন গেট আপটা দেখছেন?
এটা গেট আপটাই ভিন্ন, এটা খুবই ভালো গাড়ি।
একটা রাজকীয় একটা গাড়ি মাশাআল্লাহ। দেখছেন? এবং অল অটো, অল অটো, যে জাপানি স্টিকার, প্রত্যেকটা জাপানি স্টিকার আছে এখনো পর্যন্ত মাশাআল্লাহ।
হুম অল অটো, এটা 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 অল অটো। হুম হুম অল অটো।
দেখছেন সিলিং, সিট কভার সব আলহামদুলিল্লাহ। দেখছেন এই যে এইটা কি ভাই এত ফ্রেশ, দেখছেন?
হ্যাঁ, অরিজিনাল, একেবারে ফ্রেশ তো, এগুলি অরিজিনাল মাল।
এইটা
এবার এটার পিছনের স্পেসও খুব ভালো।
হালকানো যাইবো না ভাইয়া যাইবো?
দেখি দেখ, এখান দিয়ে দেখা যায়।
হালকা। আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান, এতটুকু হালকানো একটু ভাই।
হ্যাঁ,
আচ্ছা, সিলিন্ডার কয়টা?
সিলিন্ডার একটা।
একটা ছোট দিতে যায়, গাড়ি দি বড়, সিলিন্ডার দি ছোট।
হ্যাঁ, এটা সাইড সিলিন্ডার ছোট।
আচ্ছা okay, papers complete, Papers complete আছে, এসি কমপ্লিট আছে, অল অপশন অটো, ঠিক আছে।
হ্যাঁ, papers complete. হ্যাঁ,
সিএনজি তো কনভার্সন করা আছে, চাইলে বড় সিলিন্ডার লাগাইতে পারেন, সমস্যা নেই।
করা আছে। হ্যাঁ হ্যাঁ, এটার দাম 9 লক্ষ টাকা।
ভাইয়া এটা দামটা বলে দেন। 9 লাখ, 9 লক্ষ টাকা।
9 লাখ, একেবারে কমায় দিছি, কমায় দিছি একেবারে 8,80,000, 8,80,000।
হ্যাঁ হ্যাঁ, 8 লাখ 80।
হ্যাঁ হ্যাঁ
কি কোন ভাই, 8,80,000 টাকা। Okay, papers complete, AC complete. হ্যাঁ আইছে
হ্যাঁ
নেট সমস্যা করে। আচ্ছা আচ্ছা, 8 লাখ 80।
হ্যাঁ, না এটা সমস্যা আছে আছে।
আচ্ছা, এবার আমরা যাবো অফারে।
হ্যাঁ, অফারে। হ্যাঁ,
হ্যাঁ, এবার আমাদের সর্বশেষ যেটা বলছিলাম যে 6 লক্ষ টাকা আমরা নোয়া দিব, এই হচ্ছে 6 লক্ষ টাকার নোয়া।
হ্যাঁ,
অনেকে ভাবতে পারে যে
এটাও সিটমিট সব রাজকীয় সিট, এবং এটা হলো diesel manual engine, paper update, paper update 6 লক্ষ টাকা পেপার আপডেট।
papers কি অবস্থা, paper update 6 লক্ষ টাকা, ভাই কি কোন,
এবং এটা হলো ডিজেল ম্যানুয়াল গাড়ি, ম্যানুয়াল।
ডিজেল ম্যানুয়াল।
হ্যাঁ,
আচ্ছা ডিজেল ম্যানুয়াল, আচ্ছা এই যে ম্যানুয়াল গিয়ার, ডিজেল চালিত, পেপারস কমপ্লিট পাবেন, এসিও কমপ্লিট পাবেন।
কিন্তু আপনার
দাম হচ্ছে 6 লাখ।
জি
13 মডেল, 14
13 মডেল 14 রেজিস্ট্রেশন।
13 মডেল 14তে রেজিস্ট্রেশন। আচ্ছা 13 মডেল 14তে রেজিস্ট্রেশন, ডিজেল চালিত।
হ্যাঁ হ্যাঁ, ডিজেল যেটা গাড়িটা ইন্ডিয়া,
আচ্ছা
ভিতরে দেখা যান একেবারে রাজকীয় গাড়ি।
দেখছেন 6 লক্ষ টাকায় কি দিব আর কি দেওয়া যায়।
হ্যাঁ, ফ্রেশ, একেবারে ফ্রেশ সব,
সিলিংটা দেখেন কত ফ্রেশ, ঠিক আছে, কোনো অ্যাক্সিডেন্ট নেই ইনশাল্লাহ। 6-এর মডেল। ওকে, এটা ডিজেল চালিত না ভাই?
ডিজেল চালিত ম্যানুয়াল গিয়ার। হ্যাঁ, অফার দিলাম না, এটা তো 7 লাখ টাকার গাড়ি, 6 লক্ষ টাকা অফারে দিলাম।
ম্যানুয়াল একবার ছোট করে বলে দেন। ও আচ্ছা আচ্ছা, অফারে পাইছে এটা।
জি,
আচ্ছা 7 লাখের গাড়ি 6 লাখে আজকের লাইভে।
6 লাখে আজকে লাগে অফারে দিলাম।
ওকে, যারা শুরু থেকে শেষ পর্যন্ত Business 99-এর সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। আজকে লাইভটা ইনশাল্লাহ সাপোর্ট দিচ্ছেন যারা, সবাইকে ধন্যবাদ।
ঠিকানাটা আমি বলে দিই,
যে যেখান থেকে এই লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার দিয়ে দিন ইনশাল্লাহ, কারণ আমরা আজকে হাইস দিছি, 3টা হাইস ছিল, নোয়া ছিল, এলিয়ন ছিল, এক্সকোলা এসএসটা ছিল, প্রোবক্স ছিল, ঠিক আছে, এক্সিও ছিল আলহামদুলিল্লাহ। আমরা সর্বশেষ লোকেশনটা জানবো নূর হোসেন ভাইয়ের কাছ থেকে। ভাইয়া বলেন ঠিকানা একটু বলে দেন বড় ভাই।
ঠিকানাটা আমি বলি। হ্যাঁ, ঠিকানাটা হলো Dhaka Demra staff quarter, Dhaka Demra staff quarter, staff quarter থেকে রামপুরার দিকে যাইতে হাফ কিলো উত্তর পাশে শিকদার পেট্রোল পাম্পের অপোজিটে।
আচ্ছা আচ্ছা, এই যে সুক্তার পেট্রোল পাম্প রয়েছে এটা, ঠিক আছে, এর ঠিক বিপরীত পাশে
হ্যাঁ, এর বিপরীত পাশে হাসান কার সেন্টার
এই হচ্ছে হাসান কার সেন্টার, আপনাদের পছন্দের একটা শোরুম, ভালোবাসার শোরুম। এর আগে অনেক সাপোর্ট দিচ্ছেন আলহামদুলিল্লাহ। এই ল্যাপটপ সাপোর্ট দিবেন সবাই, এই ল্যাপটপ সবাই সাপোর্ট দিবেন। ওকে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমরা বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরপরও যদি লোকেশন চিনতে অসুবিধা হয় স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, আসার আগে একটা ফোন দিয়ে আসবেন। আর আমরা সবচেয়ে মজার বিষয় হচ্ছে আজকে অফার গাড়ি ছিল, যেহেতু ঈদের আগে অফারে ছিল, আসার আগে একটা ফোন দিয়ে আসবেন ইনশাল্লাহ। আর এরপরে Business 99 থেকে যারা আসবে তাদের জন্য একটা অফার থাকবে ইনশাল্লাহ, ডিসকাউন্ট থাকবে।
থাকবে ইনশাল্লাহ।
ওকে, নূর হোসেন ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, হাসান কার সেন্টারকে ধন্যবাদ জানাচ্ছি, Business 99-এর দর্শককে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমাদের লাইভটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে। ওয়ালাইকুম।